সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকালবেলা আসলাম দেখতে যে কি কি ফুল আজকে ফুটেছে। তো ফুটেছে জবা, জবার অনেক কলি এসেছে, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে এই ফুলের পাপড়িগুলো একটু নষ্ট হয়ে গেছে। যাই হোক, জবা গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। এই গাছটা আমি কাটিং থেকে করেছিলাম। জবা গাছের পরিচর্যা, কাটিং, যত্ন, তারপরে হচ্ছে কী কী রোগ হতে পারে, সেগুলো কীভাবে প্রতিরোধ করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। পাশেই ফুটেছে সুন্দরী ঢেঁড়স ফুল, আহা কি সুন্দর সে ফুটেছে। লজ্জাবতী, যদিও পানিতে হচ্ছে চুপসে গেছে, আহা, কিন্তু আমার মনোযোগ ফুলে না, আমার মনোযোগ হচ্ছে পাতাগুলোতে। মাশাআল্লাহ, আমার কিন্তু আসলে অনেকগুলো লজ্জাবতী গাছ আছে। সো এই লজ্জাবতী গাছও কিভাবে হচ্ছে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ফুটেছে হচ্ছে কুঞ্জলতা। এই রংটা মাশাআল্লাহ এত সুন্দর, যদিও ক্যামেরাতে বোঝা যায় না, খুবই সুন্দর একটা ফুল। এই গাছটা এবার আমি অনেক ঝোপালো করেছি, প্রতিদিনই প্রচুর প্রচুর ফুল ফুটতেছে। আর দেখেন কতটা ঝোপালো। কুঞ্জলতা ফুল গাছ কিভাবে করবেন, কি ধরনের মাটি প্রস্তুত করবেন, কিভাবে লাগাবেন, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমার বাগানের সব সময় সঙ্গী হচ্ছে আমার নয়নতারা। কোনো ফুল ফুটুক আর না ফুটুক, শীত নেই, বর্ষা নেই, গরম নেই, সব সময় কিন্তু আমার বাগানে ফুটে থাকে হচ্ছে নয়নতারা। এই নয়নতারা ফুল গাছ নিয়েও কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। ফুটে আছে সুন্দর এই যে করলা ফুল, মাশাআল্লাহ। ফুটে আছে মিনিয়েচার রঙন, এগুলো তো ধাপে ধাপে ফুটে, অনেকগুলো ফুটেছিল, তারপর সেগুলো হচ্ছে যে মানে ঝরে পড়ে গেছে, এখন আবার হচ্ছে নতুন করে ফুটবে। আজ অবশ্য বেলি ফুটে নাই, কলি বড় হচ্ছে। বর্ষায় আসলে বেলি না ফুটলে মন খারাপ লাগে, তাই না? মন খারাপ করে লাভ নাই। পাশে হচ্ছে আমার অলকানন্দা বা অ্যালামেন্ডা ফুল, সে আমাকে ডাকছিল যে মন খারাপ কেন করছো, আমি তো সব সময় ফুটে আছি। মাশাআল্লাহ, এই গাছটা কিন্তু আমি কাটিং থেকে করেছিলাম, আর মোটামুটি শীত বাদে সারা বছর এত ফুল পাচ্ছি এই গাছটা থেকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছটারও কিন্তু পরিচর্যা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।